দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? পবিত্র মাহে রমজান আসন্ন, আর কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে মাহে রমজান। তো এই মাহে রমজানে আমাদের সবারই, বিশেষ করে যারা রোগী আছেন, যারা দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন বা খেয়ে যেতে হবে, তারা রোজা রাখতে পারবেন কিনা এবং তারা ওষুধ খেলে কিভাবে খাবেন সেই বিষয়ক প্রশ্নটা শুরু হয়ে যায় রোজার এক মাস আগে থেকেই। কারণ অনেক রোগীদেরই কিন্তু আসলে আমরা বলে দিই যে আপনি একবার ঈদের পরে আসেন, যেহেতু রোজার মধ্যে যাতায়াত সমস্যা হয়, অথবা অনেক রোগীদেরই আমরা বলে দিই যে একবার ঈদের পরে আসেন, বা অনেক রোগীদেরই দেখা যায় যে ফলো আপে আস্তে আস্তে রোজা শুরু হয়ে যায়, এরকম একটা অবস্থার মধ্যে তারা পড়ে যায়। তো সেক্ষেত্রে ওষুধ কীভাবে খাবেন প্রায় 15-20 দিন আগে থেকে এই ধরনের প্রশ্নগুলো খুব বেশি বেশি আসতে থাকে। তো সেজন্যই আমি এই ভিডিওটি করছি যে পবিত্র রমজানে আপনি ওষুধ কিভাবে খাবেন বা রোজা রাখতে পারবেন কিনা। প্রথম বিষয় হচ্ছে যে রোজা রাখতে পারবেন কিনা এটার জন্য আপনাকে আপনার বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে শুনে নিতে হবে। বড় ধরনের শারীরিক রোগ না থাকলে অথবা বৈজ্ঞানিকভাবে কিছু পদ্ধতি আছে সেইভাবে আমরা নির্ণয় করি যে এই পেশেন্ট রোজা রাখতে পারবে কি পারবে না। যেমন স্কোরিং করা হয়, বিভিন্ন স্কেল আছে, সেগুলো অ্যাপ্লাই করে তো তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় রোজা রাখতে পারবেন কি পারবেন না। মানসিক রোগীদের ক্ষেত্রে যেটা, বেশিরভাগ রোগী রোজা রাখতে পারবেন বলেই আমি তাদের হেলথ স্ট্যাটাস অনুযায়ী বলে দেই, যদি তাদের শারীরিক সেরকম কোনো কন্ডিশন না থাকে যেখানে রোজা রাখা একটু ডিসকারেজ করা হয়, যেটা যাতে সমস্যা হতে পারে। এরকম সংখ্যা যদি কিছু থাকে তাহলে এরকম সংখ্যা একটু কম, তাহলে আমরা তাদেরকে বলি। আদারওয়াইজ বেশিরভাগই রোগী কিন্তু রোজা রাখতে পারেন। এবং রোজা রাখার একটা উপকারিতা হচ্ছে ধরনের রোগীদের অনেকের আসলে ওজন বেড়ে যায় বা ওজন বাড়তি থাকে বা বিষণ্ণতায় দেখা যায় যে নড়াচড়া করেন না, চুপচাপ থাকেন বা হাঁটতে ইচ্ছা করে না, শুয়ে বসে থাকতে ইচ্ছা করে। অনেক সময় এরা হয় কি, এরকম ফাস্টিং থাকলে না, রোজা রাখলে না, শরীরে যে শর্করাগুলো জমে থাকে সেই শর্করাগুলো গলে গলে যায়, শর্করাগুলো গলে গিয়ে ওজন কমাতে হেল্প করে, লিভারের চর্বি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এভাবে কমানো সম্ভব। তো যাই হোক, তো রমজানে ওষুধ কিভাবে খাবেন এই প্রসঙ্গ যদি বলতে চাই, তাহলে আমাদেরকে মানসিক রোগের ক্ষেত্রে আমি যেটা বলছি, আমার যারা পেশেন্ট আছে তাদের ক্ষেত্রে বলছি, এবং আমার মনে হয় এটা যে কোনো মানসিক রোগ বিশেষজ্ঞকে আপনি যদি দেখিয়ে থাকেন এবং আপনি যদি আপনার ডক্টরকে জিজ্ঞাসা করতে ভুলে যান যে আপনি রোজায় কিভাবে ওষুধ খাবেন, তাহলে এইটা আপনার মনে হয় এটা অ্যাপ্লাই করতে পারবেন, ক্ষতি কিছু হবে না। এটা সার্বজনীনভাবে এটা অ্যাপ্লাই করা যাবে। যেমন যেই ওষুধটা সকালে দেওয়া আছে সেটি আপনারা সেহরিতে খাবেন, যেই ওষুধটা দুপুরে দেওয়া আছে সেটি ইফতারিতে খাবেন, সমস্যা হবে না। আর যেই ওষুধটা রাতে দেওয়া আছে সেটি রাতেই খাবেন। এখন একটু গ্যাপ কমে যেতে পারে, সমস্যা হবে না। মানসিক রোগের যে ওষুধগুলো আমরা দিই তাতে যদি 2-3 ঘন্টা গ্যাপ মেনটেন করা হয়, ডিভাইডেড ডোজে যেগুলো দেওয়া হয়, তাতে আহামরি তেমন কোনো সমস্যা হবে না, সেভাবে আপনারা খেতে পারবেন। যে ওষুধগুলো খাবার পরে দেওয়া আছে যথারীতি খাবার পরে খাবেন। দুপুরে যে ওষুধটা খাবার আগে দেওয়া আছে সেই ওষুধটা আপনি জাস্ট ইফতারের শরবতটা খাবেন, খেয়ে একটু ওষুধটা খাবেন, খেয়ে তারপরে হচ্ছে যে বাকি ইফতারটা করবেন, তাহলে হয়ে যাবে। আর যেই ওষুধটা শুধুমাত্র দুপুরে দেওয়া আছে আর কোথাও নাই, সকালেও নাই দুপুরেও নাই, সকালে দুপুরে হয়তো সেহরি এবং ইফতারে খাবেন, আর যখন শুধুমাত্র দুপুরে দেওয়া আছে সেটা আপনার চয়েস, সেটা সেহরিতে খেতে পারেন, সেটা আপনি ইফতারিতেও খেতে পারেন। যে ওষুধটা শুধুমাত্র রাতে, রাতেই থাকবে। এখন এখানে একটা কথা আছে, যদি কেউ মনে করেন যে একটু এমন করতে চান যে আমি সেহরি করে বেশি ঘুমাতে চাই 11টা 12টা পর্যন্ত, ওই রাতে একটু একবারে আমি ইবাদত বন্দেগী করব বা অন্যান্য কাজকর্ম করব, ওই রাতে কম ঘুমাতে চাই, তাহলে আবার যেই ওষুধটা রাতে দেওয়া আছে সেইটা আপনি চাইলে সেহরিতে খেতে পারেন, তবে এটা একটু 19-20 হতে পারে। এটা অবশ্যই আপনার ডাক্তারের কাছে শুনে নিতে হবে যে আমি কি রাতের ওষুধ সেহরিতে খেতে পারবো কি না, কারণ রাতে যে ওষুধটা খেলে আপনার ঘুম আসে বেশি, সেই ওষুধটা আপনি যদি মনে করেন যে আমি সেহরির পরে খাবো, খেয়ে একটু বেশি ঘুমাবো সকাল 10টা 11টা পর্যন্ত, তাহলে সেটা করা যেতে পারে। তারপরেও এই বিষয়টা একটু সেন্সিটিভ, আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, কারণ আপনি কোন রোগে ভুগছেন, আপনার জন্য কখন ঘুমানো দরকার বা বেশি ঘুম দরকার কিনা, সেটা হচ্ছে যে বা বেশি রাত জাগলে আপনার প্রবলেম হতে পারে কিনা, আপনার আগের রোগটা ফিরে আসতে পারে কিনা, সেটা আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা ভাবনা করে সেই অনুযায়ী আপনাকে আমাকে পরামর্শ দিতে হবে। আদারওয়াইজ যদি রোগ ফিরে আসে তাহলে এটা মুশকিল হয়ে যাবে। নিশ্চয়ই সেক্ষেত্রে মহান আল্লাহ পাক সেক্ষেত্রে নিশ্চয়ই সেটা কবুল করবেন। রোগের ক্ষেত্রে তো একটু মডিফিকেশন করাই যাবে। তো রমজানে মানসিক রোগের ওষুধগুলো আপনারা খাওয়ার ক্ষেত্রে এই ছোট ছোট কয়েকটা পরামর্শ দিলাম, এটা একটু মেনে চলার চেষ্টা করবেন। আমার মনে হয় এটা যত কোয়েশ্চেন আছে এটা সলভ হয়ে যাবে। আরেকটা বিষয় যে বিশেষ করে কিছু কিছু মানসিক রোগী লিথিয়াম জাতীয় কিছু ওষুধ খান, লিথিয়াম কার্বনেট, যেটার জেনারিক নাম লেখা আছে দেখবেন লিথিয়াম কার্বনেট, বাজারে লিথোসান নামে পাওয়া যায়, লিথিন এসার নামে পাওয়া যায়, হ্যাঁ, লিথোসান এসার, লিথিন এসার, লিটিয়াম ইআর এই নামে পাওয়া যায়। এই ধরনের কোনো ওষুধ যদি কোনো রোগী খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে একটা পরামর্শ হচ্ছে লিথিয়াম ট্যাবলেট খাওয়াকালীন কিন্তু কোনোভাবেই ডিহাইড্রেশন হতে দেওয়া যায় না। ডিহাইড্রেশন হলে যেটা হয়, লিথিয়ামের বিষক্রিয়া হয়, কনসেন্ট্রেশন, রক্তে লিথিয়ামের ঘনত্ব বেড়ে গিয়ে বিষক্রিয়া হয়। বিষক্রিয়া হলে তখন যেটা হয় দেখবেন কিছু কিছু লক্ষণ হয়, খুব হাত কাঁপে, খুব ঝাপসা দেখছেন, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, দুইটা দেখছেন একসাথে, হ্যাঁ, মাথা ঘুরছে, এই ধরনের খিঁচুনি পর্যন্ত হতে পারে। লিথিয়ামের বিষক্রিয়া হয়ে এই ধরনের সমস্যা হতে পারে। যারা এই লিথিয়াম কার্বনেট ওষুধটি খাচ্ছেন, আমি আবারও বলছি লিথোসান এসআর, লিথিয়াম ইআর, লিথিন এসআর ইত্যাদি নামে বাজারে পাওয়া যায়, তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে যাতে ডিহাইড্রেশন না হয় খেয়াল রাখতে হবে। সেই কারণে আপনি যদি রোজা রাখেন তাহলে অবশ্যই ইফতারির থেকে সেহরি পর্যন্ত মিনিমাম 3 লিটার পানি আপনাকে খেতে হবে। 2 থেকে 3 লিটার পানি পর্যাপ্ত পরিমাণে খাবেন, যাতে আপনার রোজার সময়টা খুব বেশি ডিহাইড্রেশন না হয়। আর যারা লিথিয়াম কার্বনেট ওষুধটি খাচ্ছেন তাদের কিন্তু আপনারা আগে থেকেই জানেন শরীরে লিথিয়াম লেভেল পরীক্ষা করতে হয়। তো রোজার আগে সেটা পরীক্ষা করে দেখবেন ঠিক আছে কিনা, এবং রোজার মাঝখানেও রোজা চলাকালীন অবস্থায়ও 10-15 দিনের মাথায় বা 7 দিনের মাথায় একবার সেরাম লিথিয়াম লেভেলটা পরীক্ষা করে দেখতে পারেন। সেরাম লিথিয়াম লেভেল পরীক্ষা করার নিয়ম নিশ্চয়ই আপনারা জানেন, যারা খেয়ে থাকছেন এই ধরনের ওষুধ, যে রাত্রেবেলা লিথিয়াম ট্যাবলেট খাওয়ার ঠিক 12 ঘন্টা পরে রক্ত দিতে হয়। চেক করে দেখবেন রোজার মধ্যে যদি ফাইন থাকে কোনো অসুবিধা নাই, তাহলে মানে আপনার তো অ্যাজ ইউজুয়াল ডোজে ওষুধ খাবেন এবং রোজা করতে থাকবেন। তবে বারবার বলছি যে যদি কোনো কমপ্লিকেশন ফিল করেন, অস্বস্তি, শরীরে কোনো অস্বস্তি বোধ করেন ওষুধগুলো চলাকালীন সময় এবং রোজা চলাকালীন সময়, অবশ্যই আপনি আপনার ডাক্তারের কাছে জিজ্ঞাসা করবেন বা যাবেন, যে তাতে আবার হয়তো বা ডাক্তার পরবর্তী নির্দেশনা কিছু দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।